ইংরেজিতে কথা বলতে হলে আপনাকে সর্বপ্রথম যে জিনিস দিয়ে শুরু করতে হবে, আজকের ভিডিওতে তা নিয়ে আলোচনা করব খুব সহজভাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Sentence বা বাক্য নিয়ে, Sentence বা বাক্য নিয়ে। তো সর্বপ্রথম আলোচনা করব Sentence কাকে বলে, আসলে সেন্টেন্সটা কি, এটা দ্বারা কি বোঝায় বা কি জিনিস। তো Sentence বা বাক্য এটা মূলত হলো যে শব্দগুচ্ছ মনের ভাব বা ধারণা সম্পূর্ণরূপে প্রকাশ করে, তার মানে কি সম্পূর্ণরূপে প্রকাশ করবে তাকেই আমরা Sentence বলি। তো জেনে নিই প্রথমে Sentence আসলে কত প্রকার। তো আমরা সবাই জানি যে Sentence আসলে পাঁচ প্রকার। ফার্স্ট হলো অ্যাসার্টিভ Sentence, যেটা হলো বিবৃতিমূলক বা বর্ণনামূলক বাক্য বোঝায়। তারপর হলো ইন্টারোগেটিভ Sentence, যেটা প্রশ্নবোধক বাক্য বোঝায়। ইম্পারেটিভ Sentence, যেটা অনুজ্ঞাসূচক বাচক বা বাক্য বোঝায়। অপটেটিভ Sentence, ইচ্ছা বা প্রার্থনামূলক যে বাক্য বোঝায়। লাস্ট হলো এক্সক্লেমেটরি Sentence, অর্থাৎ বিস্ময়সূচক বাক্য বোঝায়। তো আসুন সর্বপ্রথম যে অ্যাসার্টিভ Sentence বা বিবৃতিমূলক বাক্য, এটা দ্বারা কি বোঝানো হয়? এটা হলো যে বাক্য দ্বারা কোনো বিবৃতি বা বর্ণনা প্রদান করা হয় তাকে অ্যাসার্টিভ Sentence বলা হয়। মানে বর্ণনা, কোনো কিছু বর্ণনা দেওয়া হবে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই আপনাদেরকে বোঝাই যে the boy has a book, মানে ছেলেটার একটা কি বই আছে, ছেলেটার একটা বই আছে, এখানে বর্ণনা বোঝানো হয়েছে। তো অ্যাসার্টিভ Sentence আবার আমরা জানি দুই প্রকার, একটা হলো অ্যাফার্মেটিভ Sentence বা হাবোধক বাক্য, আরেকটা হলো নেগেটিভ Sentence বা নাবোধক বাক্য। তো হাবোধক বাক্য আর নাবোধক বাক্য এগুলো কোথায় ব্যবহার হয় বা হাবোধক বাক্যটা আসলে কি জিনিস? অ্যাফার্মেটিভ Sentence বা হাবোধক বাক্য আসলে জিনিসটা হলো আপনি কোনো কিছু স্বীকার করা বা হাবোধক উত্তর দেওয়া। তার মানে হলো আপনি যে কোনো কিছু স্বীকার করে নিলেন বা এটা উত্তর পজিটিভ দিলেন, সেটাকে আমরা কি বলবো? হাবোধক বাক্য বা অ্যাফার্মেটিভ Sentence. এটা উদাহরণ যদি বলি, she has written a letter, তার মানে কি তিনি একটি পত্র লিখেছেন, তার মানে কি তিনি একটি পত্র বলছে, এটা কিন্তু পজিটিভ বা হাবোধক বোঝানো হয়েছে। তো নেগেটিভ Sentence এটা যদি বা না বোধক বাক্য, এটা যদি আমি একটি উদাহরণ বলি আপনাকে, বা এটা কাকে বলে প্রথম বলি, কোনো কিছু অস্বীকার করা বা নাবোধক উত্তর দেওয়া, এটা হলো কি নেগেটিভ বা না বোধক বাক্য। তো এটা উদাহরণ যদি আমি দিই যে she is not well today, she is not well today, তার মানে হলো কি সে আজ ভালো নেই, সে আজ ভালো নেই, এটা কিন্তু না মানে নেই, সে আজকে কি ভালো নেই। তো এটা হলো নেগেটিভ Sentence. তো ভিডিও বেশি লং করব না, আগামী ভিডিওতে ইনশাল্লাহ আরও ভালো কিছু নিয়ে আসবো বন্ধুরা। আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল জিনিসটা সামনে ইনশাল্লাহ ক্লিয়ার করে দেবো। আসসালামু আলাইকুম।